সিলেটে টিলা ধসে ঘুম থেকে চিরঘুমে, ঘুমের মধ্যে মাটির নিচে হারিয়ে যায় পুরো পরিবার। সেনাবাহিনী অভিযান শুরু কিছুক্ষণ পরই নিখোঁজের মরদেহ পাওয়া যায়। সেই মরদেহটি উদ্ধার করা হয়। আজ ভোর থেকে টানা বৃষ্টি হচ্ছিল সিলেটে। এমন বৃষ্টিময় সকালে ঘরের ভিতরে ঘুমিয়েছিল সবাই। এর মধ্যে বিকট শব্দে টিলার মাটি ধসে একেবারে গুঁড়িয়ে যায় আধা পাকা ঘরটি, আর তাদের চাপ পড়ে সাতজন। এর মধ্যে শিশুসহ তার বাবা মায়ের মরদেহ উদ্ধার করা হয়েছে। টিলা ধসে ঘটনাটি ঘটেছে আজ সোমবার সকাল 6টায় নগরী মেজর টিলা এলাকায়, চামেলিবাগ এলাকায়। ঘুমের মধ্যে মাটির নিচে হারিয়ে যায় তার পুরো পরিবার। এতে নিহত হন আগা করিম উদ্দিন 31, তার স্ত্রী শাম্মী আক্তার রুহি 25, তার শিশু সন্তান নাফজি তানিম। সিলেটে পাহাড়গুলো পাদদেশে ঘর বানিয়ে ঝুঁকিপূর্ণভাবে বসবাস করছে অনেক পরিবার। প্রতি বছর বর্ষা মৌসুমে টিলা ধসে এসব ঘটে, এরপর হতাহতর ঘটনা। ঠিক এই রকম আজ সোমবার সকালে এরকম একটি দুর্ঘটনায় প্রাণ হারালো তিনজন, বাকিরা আহত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা করছে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে। ভারী বৃষ্টি আজ সোমবারে ভোর 6টায় চামেলিবাগ এলাকায় 2 নম্বর রোডে একটি টিলা ধসে। ভারী বৃষ্টিতে আজ সোমবার সকাল 6টায় নগরী চামেলিবাগ এলাকায় 2 নম্বর রোডে একটি টিলা ধসে 89 নং বাসার উপরে পড়ে। এতে এই বাসার ভাড়া থাকা সাত সদস্য মাটির নিচে চাপা পড়ে। চারজনকে তাৎক্ষণিক জীবিত উদ্ধার করা হয়। তাদের আহত অবস্থায় সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতরা হলেন আগা মাহমুদ উদ্দিন, আগার বাবুল উদ্দিন, আগার বাচ্চু উদ্দিন, আগার শফিক উদ্দিন। বাকি এ তিনজনের সন্ধান মেলেনি। দুপুর 2টার দিকে তিনজনের মরদেহ উদ্ধার করেছে সেনাবাহিনী। এর আগে 12টার দিকে সেনাবাহিনী উদ্ধার কাজে নামে। সেনাবাহিনী অভিযান শুরু কিছুক্ষণ পরই নিখোঁজের মরদেহ পাওয়া যায়। সেই মরদেহটি উদ্ধার করা হয়। সিলেটের টিলা ধসে ঘুম থেকে চিরঘুমে, ঘুমের মধ্যে মাটির নিচে হারিয়ে যায় ওই পরিবার। আমরা তাদের যারা মারা গিয়েছে তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা জীবিত রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। আমিন।